হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেল Poro O Sekho। আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বিগত আঠেরো বছরের যে সমস্ত পরীক্ষা হয়েছিল সমস্ত পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো এবং তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যেও আমাদের ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখে নাও কোন কোন পরীক্ষাগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমটা দেখো, lady constable W B P lady constable mains, যেটা দু হাজার চব্বিশে অর্থাৎ এই বছর হয়েছে। ডাব্লিউবিপি লেডি কনস্টেবল পরীক্ষা প্রিলি এক্সাম যেটা দু হাজার তেইশে হয়েছিল। Kolkata police S I preli exam যেটা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে হয়েছে। তারপর দেখো Kolkata police constable preli exam যেটা দু হাজার তেইশে হয়েছিল। তারপর কলকাতা পুলিশের কনস্টেবলের মেন্স এক্সাম যেটাও দু হাজার তেইশে হয়েছিল। তারপর দেখো কনস্টেবল প্রিলি দুটো পরীক্ষা যেটা দু হাজার একুশ আর দু হাজার উনিশে হয়েছিল। তারপর কনস্টেবল পরীক্ষা আরও দুটো পরীক্ষা যেটা পনেরো আর তেরোতে হয়েছিল। তারপর দেখো ডাব্লিউবিপির এসআই প্রিলি এক্সাম যেটা দু হাজার আঠেরোতে হয়েছিল আর দু হাজার আঠেরোর পর দু হাজার উনিশে আবার হয়েছিল। তারপর দেখো কলকাতা পুলিশের এসআই প্রিলি এক্সাম যেটা দু হাজার বাইশে হয়েছিল। লেডি কনস্টেবল প্রিলি এক্সাম যেটা দু হাজার আঠেরোতে হয়েছিল। ওয়ার্ডেন অর্থাৎ জেল পুলিশের জন্য তোমাদের যে এক্সাম হয়েছিল দু হাজার উনিশে সেই পরীক্ষা। আর ডাব্লিউবিপি পুলিশ ওয়্যারলেস অপারেটর নিয়োগের জন্য দু হাজার একুশে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা। এই কটা পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তবে যেহেতু এই কটা পরীক্ষার এতগুলো পরীক্ষার প্রশ্ন উত্তর আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটাকে অনেকগুলো পার্টে ভাগ করা হয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে পার্ট ওয়ান। এর পরবর্তী পার্টগুলো খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড করা হবে। প্রথম দেখো ডাব্লিউবিপি লেডি কনস্টেবল মেন্স দু হাজার চব্বিশ। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি? ট্রপোস্ফিয়ার। মিজোরামের রাজধানীর নাম কি? আইজল। দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে কোন রোগটি হয়? ব্রঙ্কাইটিস। সোমপ্রকাশ পত্রিকাটিকে সম্পাদনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? আওধ। গোবিন্দ গীত গোবিন্দকে রচনা করেন জয়দেব। সাত নম্বর দেখো, স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? জাহাঙ্গীরের সময়। নাম্বার এইট, সম্প্রতি অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী মোহাম্মদ সেলিম কতগুলি উইকেট সংগ্রহ করেছিলেন? চব্বিশটি। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নটা।
ন নম্বর দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স সীমা কত? সিক্সটি ফাইভ বছর, অর্থাৎ পঁয়ষট্টি বছর। দশ নম্বর হচ্ছে সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? ক্যালোরি। এছাড়া তোমাদের অন্যান্য ডাব্লিউবিপি এবং কেপির যে অন্যান্য সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাসের সমস্ত চ্যাপ্টারের উপর কিন্তু এরকম ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরের ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। এগারো নম্বর দেখো, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? হাইগ্রোমিটার। সীমান্ত গান্ধী নামে কোন স্বাধীনতা সংগ্রামী পরিচিত? খান আব্দুল গফফার খান। তেরো, নিম্নোক্ত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্মাণ মহাপরিনির্বাণ ঘটে? কুশীনগর। চোদ্দ দেখো, এনার্জি কারেন্সি কাকে বলে? উত্তর হচ্ছে এটিপিকে। ফিফটিন, দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে বলে হচ্ছে গ্রস্ত উপত্যকা। নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? মিউকাস কিন্তু ক্ষুদ্রান্তের অংশ নয়। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? কৃষ্ণদেব রায়। আঠেরো দেখো, সংবিধানের কোন ধারায় দেশের দেশে যুক্ত বা বহির শত্রুর আক্রমণের পরিপ্রেক্ষিতে জরুরি ব্যবস্থা জারি করার কথা বলা হয়েছে? তিনশো বিরান তিনশো বাহান্ন ধারায়। উনিশ দেখো, রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। নিচের কোনটি সবাত শ্বসনের একটি পর্যায় নয়? গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস কিন্তু সবাত শ্বসনের পর্যায় নয়। একুশ দেখো, ইলেকট্রনিক বাল্বে ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম তার কেন ব্যবহার করা হয়? নাইক্রোম তারের ব্যবহারের কারণ এখানে জানতে চেয়েছে। কারণ হচ্ছে নাইক্রোম ধাতুর রোধ বেশি হয়। টোয়েন্টি টু দেখো, নিচের কোন নদীটি উৎপত্তি জেমু হিমবাহ থেকে? জেমু হিমবাহ থেকে হচ্ছে তিস্তা নদী। তেইশ, সোনার রাসায়নিক চিহ্ন কি? এ ইউ। তারপর দেখো, এটা একটা রিজনিংয়ের প্রশ্ন, কলোজিয়াম যদি রোমে অবস্থিত হয় তাহলে বেথেলহেম এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে প্যালেস্টাইনে। তারপর দেখো, ডাব্লিউবিপি লেডি কনস্টেবল প্রিলি তোমাদের দু হাজার তেইশে যে এক্সামটা হয়েছিল সেই এক্সামের প্রশ্ন। পঁচিশ, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া, এটি নিউটনের কোন গতিসূত্র? কোন গতিসূত্র মানে কত নাম্বার? তৃতীয় গতিসূত্র এটা। ছাব্বিশ দেখো, কোষে সুইসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলে? লাইসোজোম। এটা তো আমরা অনেক ছোটবেলার থেকেই পড়ে আসছি। সাতাশ, নিচের কোন দিনটিতে সূর্য নিরক্ষরেখার উপরে লম্বভাবে কিরণ দেয়? একুশে মার্চ। আঠাশ, কংগ্রেসের সুরাট অধিবেশনে যে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিভাজন হয় সেটি কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো সাত সালে। উনতিরিশ দেখো, কোটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর পনেরোশো ছাপ্পান্ন সালে।
একত্রিশ, সাম্প্রতিক বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলের গোল রক্ষকের নাম কি? Emiliano Martinez. বত্রিশ, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদের দেখা যায় না? কচুরিপানা। তাহলে শ্বাসমূল দেখা যায় এমন দুটি উদ্ভিদের যদি নাম বলে তাহলে হচ্ছে সুন্দরী আর গরান বা গেওয়া। বেমানান শব্দটি নির্ণয় করো। বেমানান শব্দগুলি কি দেখো, আমির খসরু হচ্ছে এখানে বেমানান, অন্যান্য শব্দগুলো হচ্ছে তানসেন, টোডারমল আর বীরবল। এর মধ্যে আমির খসরুই বেমানান হবে। থার্টি ফোর দেখো, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। থার্টি ফাইভ দেখো, চাপ প্রয়োগের ফলে বাতাসের গলে যাওয়া ও চাপ উঠিয়ে নিলে পরে আবার কঠিন অবস্থায় ফিরে আসার এই ঘটনাকে কি বলে? এই ঘটনা হচ্ছে পুনঃশিলীভবন। থার্টি সিক্স দেখো, লোয়েস কি দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? বায়ু দ্বারা গঠিত। থার্টি সেভেন, সম্প্রতি কুনো ন্যাশনাল পার্কে যে চিতাবাঘগুলি ছাড়া হয়েছে সেগুলি কোন দেশ থেকে আনা হয়েছে? নামিবিয়া থেকে। থার্টি এইট, নিচের কোনটি সবথেকে উৎকৃষ্ট মানের কয়লা? অ্যানথ্রাসাইট। পেশোয়া শব্দের অর্থ কি? পেশোয়া শব্দের অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী। ফর্টি দেখো, বিমানের কাঠামো নির্ণয় কোন ধাতুটির ব্যবহার সর্বাধিক? অ্যালুমিনিয়াম। ফর্টি ওয়ান, চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী? মেবার। ফর্টি টু দেখো, নিচের কোন শব্দটি একটি রিট নয়? Special leave petition. Special leave petition এটি একটি রিট নয়। বাকি যে কটা আছে হেভিয়াস কর্পাস, স্যাটিভোরাই, ম্যান্ডামাস, এগুলো কিন্তু প্রত্যেকটাই এক একটা রিটের উদাহরণ। ফর্টি থ্রি, নিচের কোনটি পটাশিয়াম নাইট্রেটের সংকেত? K N O three. Forty four, Khetri খনিটি কী ধরনের ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? তামা। ফর্টি ফাইভ দেখো, মিসিসিপি আমেরিকাতে অবস্থিত, তাহলে কঙ্গো কোথায় অবস্থিত? কঙ্গোর সাথে হবে হচ্ছে Africa. Forty six, thyroxine hormone কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? থাইরয়েড গ্রন্থি। আচ্ছা, ফর্টি ফাইভ এটা কিন্তু একটা রিজনিংয়ের প্রশ্ন, তাও আমি এখানে জিকে প্রশ্নর মধ্যে কিন্তু এটা ইনক্লুড করে দিয়েছি যাতে তোমরা একবারে কোশ্চেনটা রিভিশন করে নিতে পারো। এরপরে তোমাদের অন্যান্য সাবজেক্টের ওপরও কিন্তু জিকে আসতে চলেছে, তাই খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবে। তাই অবশ্যই চ্যানেলটিকে তোমরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রেখো। ফর্টি সেভেন দেখো, মারাঠা ও কেশরী নামে পত্রিকা দুটি কে সম্পাদনা করেন? বাল গঙ্গাধর তিলক।
ফর্টি এইট দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু কোন স্থানে জন্মগ্রহণ করেন? কটক। ফর্টি নাইন, নিচের কোনটি ভূমি নিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? ফুলকপি। ফিফটি দেখো, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে calciferol? Vitamin D. Fifty one, Vikram Sarabhai space research centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালাতে। ফিফটি টু দেখো, ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? রাষ্ট্রপতিকে। ফিফটি ওয়ান দেখো, প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করে? অর্থমন্ত্রী। ফিফটি ফোর, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? হলুদ বর্ণ, হাইড্রোজেন গ্যাস কিন্তু হলুদ বর্ণের হয় না। ফিফটি ফাইভ দেখো, কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। ফিফটি সিক্স, তরল ধাতুটি তরল ধাতু কোনটি? পারদ। Fifty seven, Kolkata Asiatic Society প্রতিষ্ঠা করেন কে? Sir William Jones. কত সালে? সতেরোশো উননব্বই সালে। ফিফটি এইট দেখো, মহাবলীপুরমে সপ্তরথ মন্দির কোন রাজবংশ সৃষ্টি করে? পল্লব রাজবংশ। ফিফটি নাইন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? এটা কিন্তু রিপিটেড প্রশ্ন, তাই তোমরা ভালো করে বুঝতে পারছো যে পুরোটা রিভিশন করে গেলেই কিন্তু তোমরা এই বছরে সমস্ত প্রশ্নই রিপিটেড হতে পারে, কমন পাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও যে পার্টগুলো আসতে চলেছে প্রত্যেকটা পার্ট ভালো করে মন দিয়ে দেখে যেও, তাহলে সমস্ত পরীক্ষায় তোমরা কমন পাবে। তারপর দেখো সিক্সটি, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? Charles Darwin. Sixty one দেখো, কোনো একটি মাছকে জলে ভেসে থাকলে সেটিকে ওর সঠিক অবস্থান থেকে একটু ওপরে অবস্থিত দেখায়, এটি আলোকের কোন ধর্মের জন্য? এটি আলোকের প্রতিসরণ ধর্মের জন্য। সিক্সটি টু দেখো, নিম্নোক্ত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সিক্সটি থ্রি, কোন কে কানপুরে সিপাহী বিদ্রোহ কে নেতৃত্ব দিয়েছিল? নানা সাহেব। একটা কথা তোমাদের বলে রাখি, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন উত্তর কিন্তু একটা ভিডিওতে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই বাধ্য হয়ে আমরা ভিডিওটাকে অনেকগুলো পার্টে ভাগ করেছি। এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান ভিডিও, এর পরবর্তীতে অনেকগুলো পার্ট কিন্তু তোমাদের এই চ্যানেলে আপলোড হতে চলেছে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো।
কেপিএসআই প্রিলি তোমাদের দু হাজার চব্বিশে অর্থাৎ এই বছর যেটা হয়েছে তার প্রশ্নগুলো দেখো। সিক্সটি ফোর, ক্রিপস কমিশন কত সালে ভারতে এসেছিল? Nineteen forty two. Sixty five, ভারতবর্ষের উত্তর পূর্বের রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায় বা সবথেকে বেশি দেখতে পাওয়া যায়? ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। হার্জ কিসের একক? হার্জ হচ্ছে কম্পাঙ্কের একক। নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে। বাকিগুলো দেখো, বরফ, যদি জলকে আমরা বরফে পরিণত করি তাহলে কিন্তু তার আয়তন বেড়ে যায়। বিসমাথের ক্ষেত্রেও তাই হয়, অ্যান্টিমনির ক্ষেত্রেও তাই হয়, শুধু অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তাই হয় না, তাই এখানে অ্যালুমিনিয়াম। সিক্সটি এইট, ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? ফ্ল্যাজেলা। সিক্সটি নাইন, ইলবার্ট বিল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বিচার ব্যবস্থার সাথে। সেভেন্টি, হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? তৃতীয় শ্রেণীর। দারিংবাড়ি পর্যটন স্থল কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। সেভেন্টি থ্রি, ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিসে। সেভেন্টি ফোর, কোনো অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস নামে অভিহিত করা হয়? নাইট্রিক অ্যাসিডকে। সেভেন্টি ফাইভ, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচনাঙ্গ? কেঁচো। এন্টিলা কোন সম্প্রদায়ের নেতা ছিল? হুন সম্প্রদায়ের নেতা। সেভেন্টি সেভেন, লোকসভায় পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হতে কতদিন সময় লাগে? চোদ্দ দিন। সেভেন্টি এইট, নালিক্ষয় কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংগঠিত ক্ষয়কার্যের উদাহরণ? জলপ্রপাত। সেভেন্টি নাইন, শিবাজি মোঘলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? পুরন্দরের সন্ধি। এইটটি, পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তামা ও দস্তা। এইটটি ওয়ান, নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো হয়? ফসফিনের গন্ধ পচা মাছের মতো। এইটটি টু, সত্য শোষক সমাজকে প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। এইটটি থ্রি, মানুষের প্রতিটি দেহকোষ কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? একুশটি। এইটটি ফোর, ষোড়শ মহাজনের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজন পথটির নাম কি? অসমক। এইটটি ফাইভ, বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন কে? Niels Bohr. Eighty six, কত সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? এই সালগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। Fifteen seventy six. রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সর্বমোট কতজন সদস্য থাকে? পনেরো জন। এইটটি এইট, রামচরিতের রচয়িতাকে? সন্ধ্যাকর নন্দী। এইটটি নাইন, মহাবীরের উপদেশের সংকলন কি নামে পরি কি নামে বিখ্যাত? সিদ্ধান্ত।
নাইনটি দেখো, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? ডলোমাইট। ডলোমাইট কিন্তু অ্যালুমিনিয়ামের আকরিক নয়। নাইনটি ওয়ান, কোন উৎসেচক প্রোটিনকে পেপটোনে পরিণত করে? পেপসিন। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাও তো এই ডলোমাইট কিসের আকরিক, ঠিক আছে? তারপর আমি কিন্তু অ্যান্সারটা দেব। আমি দেখব তোমরা কতজন এই অ্যান্সারটা জানো যে ডলোমাইট কোন ধাতুর আকরিক। নাইনটি টু, মানবদেহে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? গ্লুকাগন। নাইনটি থ্রি, মানব মস্তিষ্কের কোন অংশে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক। নাইনটি ফোর দেখো, সাধারণ চাপ ও তাপমাত্রায় কোনটি অনিয়তাকার নয়? সেটা হচ্ছে কাঠ। নাইনটি ফাইভ দেখো, মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে উপস্থিত অবস্থিত? আফ্রিকা মহাদেশে। Ninety seven, nineteen sixty seven সালে নিচের কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হন? মোরারজি দেশাই। নাইনটি সেভেন, কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট থেকে নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে? Mandamus. Ninety eight, Annie Besant বা অ্যানি বসন্ত কোন স্থানে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন? মাদ্রাজ। নাইনটি নাইন, মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? মরীচিকা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ কোনটি? উচ্চতম শৃঙ্গ হচ্ছে গুরুশিখর। একশো এক, অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্রটি কোন বিজ্ঞানী প্রতি প্রতি প্রবর্তিত মতবাদ? Lamarck. One hundred and two, Emmanuel Macron কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ফ্রান্স। নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? ওয়েলিংটন। ভালো করে প্রশ্ন পড়বে, এখানে কিন্তু নয় দেয়া আছে, তাহলে ওয়েলিংটন হবে। একশো চার দেখো, নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? করমণ্ডল উপকূলে। একশো পাঁচ দেখো, দ্বিতীয় দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজস্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? ফা হিয়েন। একশো ছয় দেখো, বয়লাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। একশো সাত, পিঁপড়ের মধ্যে নিচের কোন অ্যাসিডটি পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড।
লাস্ট একশো আট, উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? জিব্বেরেলিন। আজকে আমরা তিনটে পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড হবে। এটা হচ্ছে পার্ট ওয়ান ভিডিও। অন্যান্য পার্টগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রেখো। ধন্যবাদ।